Hello friends, welcome back to my channel. তো আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য আর একটা ভিডিও। আজকে এসেছি খড়গ্রাম। খড়গ্রাম আমার খুব কাছের বন্ধু বসিরদার বাড়ি খড়গ্রামে। তো আজকে আপনাদেরকে বসিরদার বাড়ির কিছু পায়রার শখ করাবো, তার জন্যে আমরা এসেছি বসিরদার বাড়ি। তো এটা হচ্ছে বসিরদা। তো বসিরদার মুখ থেকে আমরা কিছু শুনে নেব। বসিরদা, আপনার কতগুলো পায়রা আছে এখন?
গোটা তিরিশটা আছে।
এখন তিরিশ পিস মতো পায়রা আছে বসিরদার। তো কি কি পায়রা আছে বসিরদার?
ট্যাডি আছে, গোল্ডেন আছে, থার্টি ফাইভ আছে, সাহারানপুরি আছে, মাদ্রাসি আছে, আন্ধ্রা আছে, দেশিও আছে।
দেশি আছে? দেশি। আচ্ছা, তো সব রকম পায়েল আছে, আপনারা শুনতেই পেলেন। তো বসিরদা, তুমি কতদিন থেকে পায়রা পুষছো?
প্রায় চোদ্দ।
প্রায় চোদ্দ বছর বসিরদা পায়রা পুষছে। তো এই হচ্ছে বসিরদার, এটা হচ্ছে পায়রার ঘর, যেখানে বসিরদা পায়রা রাখে। আপনারা দেখেন, এই হচ্ছে বসিরদার ঘর, এই হচ্ছে বসিরদা। তো পায়রা দেখে কিরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা ঢুকছি পায়রার ঘরে। প্রথমে আমরা বাইরেই দেখে নেবো পায়রাগুলো, বসিরদা একটা একটা করে দেবে। বাইরে তুমি চলে এসো, তুমিও বাইরে এসো, তুমিও বাইরে এসো নাহলে। এই যে বসিরদা, এটা কি পায়রা আছে?
ট্যাডি।
এটা টেডি আর যত সম্ভব গোল্ডেন ক্রস আছে। এই যে প্রথমে চোখের শখটা করে নেন, একদম চোখের শখটা করে নিন। সুপার পায়রা আছে। এই যে ডানা কাটা আছে, এই যে ডানার কোয়ালিটি, এই যে মাদিলে এসো, এই যে ডানার কোয়ালিটি এখন কাটা আছে, পর এখন কাটা আছে। এই যে এই যে এখানে নাম লেখা আছে অবশ্যই। তো পায়রা কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই যে এই পায়রাটার জোড়া, এটাও টেডি আর গোল্ডেন ক্রস আছে। এটা আমার ঘরের পায়রা, লাস্টে দেখাচ্ছি। এই যে চোখের কোয়ালিটি, চোখের কোয়ালিটি কিন্তু একদম সুপার। আমারই ঘরের পায়রা যেহেতু আমি জানি, এটা আমি বাচ্চা করার জন্য দিয়েছি, আবার ফেরত নেব। এই যে পাখা, পাখার কোয়ালিটি এখন কাটা আছে অবশ্যই, কোয়ালিটি দেখার কিছু নাই পাখার। এই যে পায়ের পাঞ্জা, আর আমার নামে রিং পড়ানোই আছে। এটা আমার ঘরের বাচ্চা অবশ্যই, কিন্তু এটাকে আমি ব্রিডার করেছি।
এই যে সুপার কোয়ালিটি। এই দুটো বসিরদা জোড়া দিয়েছে, এক জোড়া, এই যে এক জোড়া, এই দুটো বসিরদা জোড়া দিয়েছে। জোড়াটা কিরকম হয়েছে অবশ্যই জানাবে, ছবি তুললেও একটা অবশ্যই জানাবে। তারপরে দেখাচ্ছি তারপরে দেখাচ্ছি এই যে আর একটা বিদেশি, এই যে এটা তো সম্ভব আমার ঘরের বাচ্চা, আমার বাড়ি থেকে ডিম নিয়ে এসেছিল। এই যে ডানার কোয়ালিটি, দ্বিতীয় ডানার কোয়ালিটি, এই যে দম, এই যে রিং পড়ানো আছে। এটা অবশ্যই আমার বাড়ি থেকে ডিম নিয়ে এসেছিল। তবে এই পায়রাটার বিষয়ে বলবো, এর মা বাবার যতগুলো বাচ্চা আছে আমার কাছে প্রায় এগারো ঘন্টা নর্মালি উড়েছে এবার, প্রায় এগারো ঘন্টা। তো তাদের এই বাচ্চাটা আমি ডিম দিয়েছিলাম বসিরদাকে যে কাউকে দিও না, রেখে দিও। এটা বসিরদা অবশ্য উড়ায়নি, কিন্তু উড়ালে বুঝতে পারবে বা ছা তুললে বুঝতে পারবে। এইটার সঙ্গে জোড়া দিয়েছে। অবশ্য এটা কি পায়রা আমি বুঝতে পারছি না। এটা এটা থার্টি ফাইভ মাদি। ও হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে থার্টি ফাইভ মাদি। এটা আরিফুলের, হ্যাঁ
ছ সাত ঘন্টা করে দম হবে দারুণ পারে গো।
এটা আরিফুলের বাড়িতে এর ভাই যেটা উড়েছিল দশ ঘন্টা কুড়ি মিনিট, এটা তার বোন, ঠিক আছে। তো এই যে চোখের কোয়ালিটিটা দেখে নিন। আরিফুলের বাড়িতে যেটা এগারো ঘন্টা কুড়ি মিনিট উড়েছিল তার বোন এটা। এই যে ডানা কাটা আছে, এই যে, ঠিক আছে, এটা হচ্ছে ওর বোন। এই যে পায়ের পাঞ্জা, এই এই দুটোর সঙ্গে জোড়া দেওয়া আছে, এটার সঙ্গে এটা জোড়া দেওয়া আছে। দেখাবো পরের পায়রা। এবার দেখাবো এক জোড়া ম্যাটরাজ পায়রা, এক জোড়া ম্যাটরাজ পায়রা দেখাবো এবার। ম্যাটরাজ বাচ্চা আছে এটা, এই যে বাচ্চার চোখের কোয়ালিটি, এই যে দ্বিতীয় বাচ্চাটার চোখের কোয়ালিটি, এই যে এখন অবশ্য একটু দানা মরা টাইপের বাচ্চা ছিল, তো এখনো ঝাড়েনি বাচ্চা। এই যে পায়ের পাঞ্জা এখনো ঝাড়েনি, তবে ঝাড়বে। এইটা আমার বাড়ির ডিমের বাচ্চা, বসিদাকে ডিম দিয়েছিলাম। আমার ডাবওয়ালা নর আর ডাবওয়ালা মাদির বাচ্চা। এই যে এটা ডাবওয়ালা পায়রা, এটা মাদি হয়েছে। এটা চোখের শখ করুন, ডাবওয়ালা চোখের শখ করুন আমার ঘরের। আমি কিন্তু আছি এখন বসিরদার বাড়িতে, তো সব রিলেটিভ যেহেতু, তো আমি সবাইকে ডিম দিতে থাকি, বন্ধুদেরকে, যারা আমার খাস বন্ধু আছে তাদেরকে আমি রেগুলার ডিম দিতে থাকি। তো সেই সব ডিম নিয়ে আমার বন্ধুরা বাচ্চা করেছে, সেগুলো আজ দেখাচ্ছি। এই যে ডানার কোয়ালিটি, এই যে ডানার কোয়ালিটি, খুব ছোট্ট পায়রা, এক বিঘ মতো পায়রা। এই যে এক বিঘ। এই হচ্ছে আমার ঘরের ডাবওয়ালা। তো বসিরদা আমার হাতে এক জোড়া সাহারানপুরি পায়রা দিল, এক জোড়া সাহারানপুরি পায়রা দিল। তো সাহারানপুরি দুটোর আপনাদেরকে শখ করাবো। এই যে সাহারানপুরি, এটা নর, এই যে সাহারানপুরি, এই যে সাহারানপুরি নর, এই যে এটা মাদি, সাহারানপুরি মাদি এটা। এই যে চোখের কোয়ালিটি, এই যে। তো এই হচ্ছে বসিরদার বাড়ির এক জোড়া সাহারানপুরি। তো পরে দুটো ম্যাড্রাস দেখাবো।
আমরা
আন্ধ্রাটি আগে দাও, না আগে এটা দাও। এটা আমার ওই পায়রাটার বাচ্চা না। এই যে একটা, এটাও টেডি আর গোল্ডেন ক্রস আছে। এই যে ডানার কোয়ালিটি, এই যে পায়ের পাঞ্জা, এইসব হচ্ছে বসিরদার ঘরের। বসিরদা, তো মিহিলাল যে পায়রাটা দিয়েছে তোমাকে আমার বালা দেওয়া, ওরই বাচ্চা তো
হুম, না, এটি সেই আগেকার আপনার মিহিলাল যে নট ছিল।
তো এখন দেখাবো আন্ধ্রা, টপ কোয়ালিটির আন্ধ্রা পায়রা দেখাবো বসিরদার ঘরের। এই যে টপ কোয়ালিটির আন্ধ্রা, ছবি তুলিও, টপ কোয়ালিটির আন্ধ্রা। এই যে পায়রা চোখে শখ করে নেন, একদম অ্যান্টিক চোখ, একদম অ্যান্টিক চোখ। এই হচ্ছে আন্ধ্রার ডানা, এই যে ডানার কোয়ালিটি, এই যে দ্বিতীয় ডানার কোয়ালিটি। মেন বিষয়টা হচ্ছে এই যে আন্ধ্রার দম নেজ, এই যে এটা একটা ফিমেল আছে, এই যে পায়ের পাঞ্জা, এটা ফিমেল আন্ধ্রা, এই যে সুপার কোয়ালিটির আন্ধ্রা। কোন পায়রাটা আপনাদেরকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই জানাবে। এইটা আর একটা আন্ধ্রা, এই যে চোখের কোয়ালিটির, এই যে ডানার কোয়ালিটি, এই যে ডানা কাটা আছে, এই যে নেজ, এই যে পায়ের পাঞ্জা। তো পায়রা কোনটা সব থেকে বেশি ভালো লাগছে সেগুলো অবশ্যই জানাবে। এটা সে ছোট্ট মাদি হয়েছিল এটা, এটা থার্টি ফাইভ মাদি, ঠিক আছে। এটা লাল গলার মধ্যে থার্টি ফাইভ আছে, এটা থার্টি ফাইভ আর টেডির ক্রস। তো এটার সঙ্গে এটা জোড়া দেওয়া আছে। তো পায়রা দুটো দেখেন কিরকম লাগে, পায়রা দুটো দেখেন। প্রথমে থার্টি ফাইভ মাদিটাকে দেখাই, এটাও কিন্তু আমারই ঘরের, হ্যাঁ ডিম দিয়েছিলাম। এই যে থার্টি ফাইভ এর চোখ, এই যে ডানা, পায়ের পাঞ্জা, এটা মাদি, এটা হচ্ছে নর। এটা থার্টি ফাইভ টেডির ক্রস, এই এটা নর।
এটা হচ্ছে নর, এই যে পায়ের পাঞ্জা, এই দুটো এক জোড়া। এই যে এক জোড়া ম্যাটরাজ। পায়রা দুটোর কালার দেখেন, একদম একই রকম কালার, একদম একই রকম। এই যে চোখের কোয়ালিটি, এটা নর, এটা মাদি। তো পায়রা কিরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। এই যে ডানার কোয়ালিটি নরের, এই যে মাদির ডানার কোয়ালিটি, এই যে হ্যাঁ খুব ছোট পায়রা, এক বিঘের মধ্যে আছে। এই যে পা, তো পায়ে এখন কাদা লেগে আছে, কারণ ভিতরে মাটি, তো মাটিতে থাকে পায়রা। অবশ্য মাটিতে পায়রা থাকা খুব ভালো। এই যে পায়রা, এই দুটো ম্যাটরাজ, এটা ম্যাটরাজ। এই যে আর একটা ম্যাটরাজের শখ করাচ্ছি। এই যে যেটা প্রথমে আন্ধ্রা দেখালাম, একদম কালার কিন্তু সেম, কিন্তু এটা ম্যাটরাজ, ওটা আন্ধ্রা। এই যে এটা হচ্ছে ম্যাটরাজ, চোখের কোয়ালিটি দেখালাম। এটা এটা যত সম্ভব নর হবে। এই যে ডানার কোয়ালিটি, এই যে ডানার কোয়ালিটি, এই যে নেজ, এই যে পায়ের পাঞ্জা।
এটা
এই যে আর একটা পায়রা, এটা ক্রসের পায়রা আছে। হ্যাঁ, এটা অ্যাকচুয়াল কি ক্রস আমি বুঝতে পারছি না, তবে এই যে চোখের কোয়ালিটি দেখালাম। এবার ডানা, এই যে ডানার কোয়ালিটি, এখন সাত পর চলছে পায়রাটা, যত সম্ভব নর হতে পারে পায়রাটা। এই যে পায়ের পাঞ্জা, খুব তাড়াতাড়ির মধ্যে দেখাচ্ছি কারণ অনেক ভিডিও আছে, অনেক পায়রা আছে, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে। এক জোড়া দেশি, এক জোড়া মুর্শিদাবাদি পায়রার শখ করাবো, ছবি তুলিও। এক জোড়া মুর্শিদাবাদি পায়রার শখ, এই যে। তো এর মধ্যে নটটা খুব দুর্দান্ত পায়রা, মাদিটাও দুর্দান্ত, কিন্তু নটটা আমার অনেক পছন্দের একটা পায়রা। তো নটটাকে লাস্টে দেখাই, প্রথমে মাদিটাকেই দেখাই। এই যে চোখের কোয়ালিটি, আমাদের মুর্শিদাবাদে এটাকে বলা হয় মতিচুর, মতিচুর চোখ, সাদা চোখকে মতিচুর চোখ বলা হয় মুর্শিদাবাদে। এই যে পরের কোয়ালিটি, এই যে ডানার কোয়ালিটি, হ্যাঁ, এই যে পায়ের পাঞ্জা। এবার এবার আপনাদেরকে নটটা শখ করাবো, যেটা আমার একটা পছন্দের পায়রা। তো ভালো করে নটটাকে একটু শখ করেন। এই যে একদম মতিচুর চোখ আছে, আর শাহজাহানপুরি, শাহজাহানপুরি পায়রার মতো ঠোঁট, আর একদম সাদা, ঠোঁটও সাদা, চোখও সাদা, ঠোঁটও সাদা, শরীরও সাদা, সব সাদা। এই যে পায়ের, এই যে ডানার কোয়ালিটি, এই যে ডানার কোয়ালিটি, এই যে পায়ের পাঞ্জা, পায়ের পাঞ্জা দেখাবো। প্রথমে নেজটা দেখে নিন। এই যে পায়ের পাঞ্জা,
হ্যাঁ হ্যাঁ ফাইভ এল খুলে চার্জার দিতে হবে, খুলে চার্জার দিতে হবে।
কি এটা বেশি মুর্শিদাবাদি টামলার, এক কথায় এটা মুর্শিদাবাদি টামলার নর। সে বুক ছাতিয়া বলে আমাদের এখানে। এই যে চোখের কোয়ালিটি,
বিএসএল নতুন গাড়ি
এই যে ডানার কোয়ালিটি, এই যে ডানার কোয়ালিটি,
বেশ ঠিক আছে, ঠিক আমি অন্য জায়গায় আছি। হ্যাঁ না না
পায়ের পাঞ্জা। এই হচ্ছে মুর্শিদাবাদি টামলার বলে, বা মুর্শিদাবাদি দেশি, বা মুর্শিদাবাদি গিরিবাজ।
ও এলইডি সেলফ মারলি সেলফ মারলি ব্যাটারি বসিয়েছি।
এটা কি?
বেশ ঠিক আছে,
এটাও বিদেশি পায়রা। এখন কি কি ক্রস আছে আমি সঠিক বলতে পারছি না, কারণ অনেক ক্রস হয়েছে তো পায়রাটা।
ব্যাটারি চার্জ
এই যে এখন কালসেরা বলা যেতে পারে পায়রাটাকে।
বেশ ঠিক আছে, গাড়ি খুলে নিয়ে এসো, আমি বন্ধ করছি খুলি সব।
হ্যাঁ, এই যে ডানার কোয়ালিটি, এই যে দম, এই যে পায়ের পাঞ্জা, এই যে এটা একটা ম্যাটরাজ, এই যে পরের কোয়ালিটি, এই যে পরের কোয়ালিটি, পায়ের পাঞ্জা। অবশ্যই ভিডিও কিরকম লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এত সব পায়রা দেখানো সম্ভব নয়, তো আমরা এখন ভিতরে বসিরদার পায়রা কিভাবে থাকে, কিভাবে পায়রাটাকে কিভাবে পায়রাটাকে মেনটেন করে বা পায়রাটা কি কোন জায়গায় থাকে সেইটা আপনাদেরকে দেখাবো। আর বসিরদা বলছে যে এটা মুর্শিদাবাদি বাচ্চা, হ্যাঁ বাচ্চাটার শখ করিয়ে দাও, বাচ্চাটা কিরকম দর্শকদেরকে বলতে বলবা। তো এই যে মুর্শিদাবাদি টামলার বা গিরিবাজ বা দেশি পায়রা বলা হয়, হ্যাঁ এই যে পরের কোয়ালিটি, একদম ছোট্ট পায়রা, ডানা কিন্তু কাটা আছে, হ্যাঁ ডানা কাটা আছে, আর যত সম্ভব জিরো পরে আছে বাচ্চাটা এখনো। ডানার কোয়ালিটি, এই যে নেজ, এই যে পায়ের পাঞ্জা, মুর্শিদাবাদে এটা থাকবেই পায়ের পাঞ্জাতে। হ্যাঁ তো এই ছিল আজকের ভিডিও। তো আপনাদেরকে পায়রা শখ করালাম, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কিরকম লাগছে, অবশ্যই যেন জানাবেন। আপনারা কমেন্ট না করলে ভিডিও করার মোটিভেশন পাওয়া যায় না, ঠিক আছে? তো আপনারা দেখে কিরকম লাগছে, একটু ভালো খারাপ কিছু একটা জানাবেন, আর ইমোজির থেকে মুখে কিছু জানালে বেশি ভালো হতো, ঠিক আছে? তো আসুন আমরা ভিতরে দেখব বসিরদার পায়রা কিভাবে আছে। এই যে বসিরদা, আমি ঢুকলাম বসিরদার ঘরে। এইখানে বসিরদার পায়রা থাকে, আপনারা দেখেন সব পায়রা এখানে ছাড়া আছে। এইটুকুনের মধ্যে পায়রা থাকে বসিরদার, সারাদিন থাকে, বিকেলে বাইরে ছাড়ে, খাওয়া দাওয়া করায়। আর সব খাঁচাগুলো দেখাও, এই যে এইভাবে সব খাঁচা আছে, যার যেটা পছন্দ সে সেইখানে থাকে। এই যে এইখানে খাঁচা আছে, এই যে এখানে বাচ্চা, এই যে বাচ্চা, বাচ্চা উঠছে শখ করে দুটো, এখানে মুরগির বাচ্চা আছে। আর এই যে এখানে বাচ্চা আছে, এখানে বাচ্চা আছে, দেখাচ্ছি। এই যে বাচ্চা, এই যে বাচ্চা, ম্যাড্রাস পায়রার বাচ্চা আছে। যার যেখানে পছন্দ সে সেখানে থাকে। এই যে এখানে এখন কিছু নাই, ফাঁকা আছে। এই যে সব পায়রাগুলো দেখাও, এখানে সব পায়রাগুলো আছে। তো এই যে এখানেও পায়রাতে ডিম নিয়ে বসে আছে। তো ভিডিওটা কিরকম লাগছে, ভিডিওটা কিরকম লাগছে অবশ্যই জানাবে। আর বসিরদার কাছে কিছু জেনে নেবো। বসিরদা পায়রা সেলমেল করবে নাকি এক আধ পিস? তো শুনতে পেলেন বসিরদা পায়রা সেল করবে না, তবে তাও বসিরদার নাম্বারটা আমরা দিয়ে রাখতে চাই। কেউ যদি বসিরদার সঙ্গে কিছু জিজ্ঞেস করার থাকে বা বিক্রি করবে নাকি জিজ্ঞেস করতেও পারো, এখন তো না বলছে। তো বসিরদার নাম্বারটা বসিরদার মুখ থেকে জেনে নেবো। বসিরদা তোমার নাম্বারটা বলো,
Seven double zero one six double five nine six one.
আরেকবার বলো।
Seven double zero one six double five nine six one.
বসিরদার number আপনারা শুনতে পেলেন বসিরদার মুখ থেকে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই জানাবেন, কমেন্টে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর বেশি বেশি করে সাবস্ক্রাইব শেয়ার করে একটু পাশে থাকবেন। Okay, thank you.